চেয়ারম্যান কাকা, এই দেখেন, এই হচ্ছে জমির দলিল। আমরা দুই ভাই হচ্ছে এই জমির মালিক। এই জমি তো আমরা এখনো বিক্রি করিনি, কিন্তু উনি জোর করে এই জমিতে বাড়ি করে এই জায়গা দখল করার চেষ্টা করতেছে।
এই তোমরা দুইজনে থামো, কই দেখি জমির দলিল।
এই যে কাকা, এটা হচ্ছে আমার দলিল। এই দেখেন সবকিছু ঠিক আছে, সবকিছু আসল, সব দিক থেকে সঠিক আছি। এই জমি আমি নগদ টাকা দিয়ে কিনে ঘরের কাজ শুরু করেছি।
এই জমির দলিলই তো দেখতেছি একজনের সই, এই জমির ওয়ারিশ তো তোমরা দুই ভাই, তার একজনের সই কই?
আমি তো জমি কিনেছি ওনার ছোট ভাইতে, ওনার ছোট ভাই এই জমির মালিক।
আরে ভাই থামেন তো, আমার ছোট ভাই তো আর একা এই জমির মালিক না, এই জমিটা এখনো ভাগই হয়নি। আপনি যে জমিটা কিনেছেন, জমিটা কেনার আগে আমার কাছে একবার শুনবেন না?
মইনুল তো ঠিকই বলেছে, জমির ওয়ারিশ তো দুইজন, এখানে একজনের সই আছে, এই দলিল তো অবৈধ।
উনার ভাইদের ভিতরে যে এত সব ঝামেলা তা তো আর আমি জানি না। আমি তো নগদ টাকা দিয়ে জমি কিনেছি। আমার এই বিষয়টা আপনি একটু মীমাংসা করে দেন।
আচ্ছা ঠিক আছে, বিষয়টা দেখতেছি। এ নাও জমির দলিল ধরো। বিষয়টা মীমাংসা না হওয়া পর্যন্ত এই বাড়ির কাজ বন্ধ থাকবে। আর তুমি তোমার বাইরে ডাক দাও, চলো আমার সঙ্গে চলো।
আচ্ছা কাকা, আপনি লোক দিয়ে ওরে ডাকান, আমি ওর সাথে কথাবার্তা কইনি।
এ রানা ভাই, আপনার ওই জমি নিয়ে আপনার ভাইয়ের সাথে কি ঝামেলা হয়েছে?
আরে ভাই, ওর সাথে আমার জমিনে কি ঝামেলা হবে? ওর সাথে তো আমি কথাই কই নে।
আমি তো শুনলাম আপনার ওই জমি নিয়ে কি ঝামেলা হয়েছে, এই জন্যই তো চেয়ারম্যান সাহেব আপনারে ডাকতে পাঠাইছে।
আরে আমার বাপের যে জমি আছে সবই তো আমাকে দুই ভাইয়ের, ওর ইচ্ছা মতো ও গাছ লাগায় আর গাছ বিক্রি করে দেয়। কই আমি তো ওরে কিছু কই নে, এই জন্যই তো আমি একটা জমি বিক্রি করে দিছি।
তাই নিয়েই তো চেয়ারম্যান সাহেবের কাছে বিচার গেছে, এই জন্য আপনারে চেয়ারম্যান সাহেব ডাকেছে। তা আপনি আপনার ভাইয়ের অনুমতি ছাড়া জমি বিক্রি করলেন কেন?
আরে যার কাছে জমি বিক্রি করেছি সেই তো আমারে কইলো আমার ভাই সই না হলে নাকি সমস্যা হবে না। আরো কি কি কয়েছে তাহলে আবার শোনেন। ভাই দেখেন, এই হচ্ছে জমির দলিল। জমির ওয়ারিশ কিন্তু আমরা দুই ভাই, জমি এখনো ভাগ হয়নি, আমাদের আব্বার নামেই রয়েছে। এখন আমার ভাই যদি রাজি হয় তাহলে আমি জমিটা বিক্রি করে দেব।
আরে তোমার ভাই না থাকলে হবে, তুমি থাকলেই হচ্ছে। আর আমি যতটুকু জানি তোমার ভাইয়ের সাথে তোমার সম্পর্ক অতটাও ভালো না।
আমার ভাই যদি রাজি না হয় আমার একা স্বাক্ষরে কি জমি বিক্রি হবে?
হ্যাঁ হবে, তার জন্য একটু বিভিন্ন জায়গায় টাকা পয়সা খরচ করা লাগবে। আর জমির কাটা তো আপনি চার লাখ টাকা বলছিলেন, তিন লাখ করে নিয়েন, কারণ ওইদিকে আবার টাকা পয়সা খরচ করা লাগবে।
ও ভাই, তিন লাখ টাকা তো মেলা কম হয়ে যায়।
আরে ভাই বোঝেন না কেন, ওইদিকে টাকা পয়সা খান লাগবে না?
আচ্ছা ভাই দেখেন কিন্তু পরে যেন কোনো ঝামেলা না হয়।
আরে ভাই কোনো সমস্যা হবে না, আমি তো আছি। যদিও কোনো সমস্যা হয় তাহলে আমি দেখে নিবানে।
আচ্ছা ঠিক আছে। তাহলে শুনেছেন তো ভাই কাহিনীটা, আমার ভাই সই ছাড়া আমি জমি বিক্রি করতে চাইনি। যাই হোক ভাই, চেয়ারম্যান এখন কোন জায়গায়?
চেয়ারম্যান তো আপনাদের ওই জমিতেই আছে।
তাহলে চলেন চেয়ারম্যানের কাছে যাই।
না না ভাই, আমার সময় নেই, আমার উত্তরপাড়ায় কাজ আছে, তোমরা দুজন যাও, আমি চলে গেলাম।
এ মুজিদ চল চেয়ারম্যানের কাছ থেকে ঘুরে আসি।
চেয়ারম্যান কাকা, রানা ভাইরে পাঠাইছি, রানা ভাই যাচ্ছে। আর জমি যে কিনেছে ঝামেলা বাঁধাইছে সে, চার লাখ টাকা কাটা ভুলভাল বুঝে তিন লাখ টাকা কিনতে চাইছে।
তোমাদের ভিতরে কি কি হয়েছে আমি সব জানি। চার লাখ টাকার জমি তুমি বিক্রি করেছো তিন লাখ টাকা, আর তুমি তোমার ভাইয়ের সই ছাড়া জমি বিক্রি করেছো, এ জমির দলিলই তো এখনো অবৈধ।
কাকা উনি তো আমারে কয়েছে আমার ভাই সই ছাড়া নাকি জমির দলিল বৈধ হবে।
আর যদি ঝামেলা হয় তাহলে বিষয়টা নাকি উনি দেখবে।
আরে থামো, উনি বললেই হবে নাকি? সবকিছুর একটা নিয়ম কানুন আছে না? নিয়ম ছাড়া তুমি কাজ করলে কেন? এই জন্যই তো এখন ঝামেলা পাইতেছে।
চেয়ারম্যান কাকা শোনেন, যা হত্যা তা হয়ে গেছে, আপনি তাকে একটা মিলমিশ করে দেন। তাহলে কাকা আমার টাকাটা একটু দ্রুত ফেরত দেওয়ার ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও। এগে দুই ভাইয়ের সাথে আমার একটু কথা আছে। শোনো, তোমরা দুইজন আপন ভাই, তোমাদের দুইজনের ভিতরে সম্পর্ক ভালো রাখোনি, তার জন্য এখন বাইরের লোক সুযোগ নিচ্ছে। চার লাখ টাকা কাটার জমি তিন লাখ টাকায় নিয়ে নিচ্ছে। তোমরা দুই ভাই ঝামেলা করে নিজেরাই ঠকে যাচ্ছ। তাই একটা কথা বলি শোনো, তোমরা দুই ভাই মিলেমিশে থাকো, বাইরের লোকের সুযোগ দিও না। এখন আমার কথা শোনো, তোমরা দুই ভাই অফিসে চলো, ঝামেলা মিটোই দিচ্ছি।
আচ্ছা চলেন।
এভাবেই আপন মানুষের সাথে সম্পর্ক নষ্ট করে বাহিরের মানুষ সুযোগ নেওয়ার চেষ্টা করে। তাই খেয়াল রাখবেন, কখনো আপন মানুষের সাথে সম্পর্ক নষ্ট করবেন না। ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।